গজলটা আমার না হলেও গজলটা আমি গাই, ছোট্ট করে আপনাদের একটুখানি শোনাবো আপনাদেরকে। শোনেন যে আমার নবী পাক মিরাজে আল্লাহর সঙ্গে দেখা করতে গেছিলেন কিভাবে, কবি লিখছে,
ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো। দয়াল নবী মিরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে, দয়াল নবী মিরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে, আগে আগে জিবরিল পিছে কামলিওয়ালা, আগে আগে জিবরিল পিছে কামলিওয়ালা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা।
আমার নবী পাককে যখন আল্লাহ পাক ডাক দিল, হে নবী চলে আসেন, মেরাজে আসেন, আমি আল্লাহ আমার সঙ্গে দেখা করবেন, চলে আসেন। জিবরিল আমিন এলো, বোরাক নিয়ে এলো জিবরিল আমিন। আগে আগে জিবরিল যাচ্ছে আর পিছে পিছে আমার নবী যাচ্ছে। বেশ কিছুটা যাওয়ার পর জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আর যেতে পারবো না। কেন যেতে পারবে না? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবার আপনাকে একা যেতে হবে। আমি জিবরিল যদি আর একটুখানি চলে যাই, আর এক পা যদি আগিয়ে চলে যাই, আমার ডানাগুলো পুড়ে ছারখার হয়ে যাবে, তাই আমি জিবরিল আর যেতে পারবো না, এবার আপনাকে একা যেতে হবে। তাই কবি বলছে,
দয়াল নবী মিরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে, দয়াল নবী মিরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে, আগে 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 জিবরিল, পিছে কামলিওয়ালা, আগে আগে জিবরিল, পিছে কামলিওয়ালা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে ধন্য আরশ সিদরাতুল মুনতাহা, কদম চুমে ধন্য আরশ সিদরাতুল মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা।
যখন আল্লাহর সঙ্গে দিদারে যাচ্ছেন, মিরাজে পৌঁছে গেলেন, আমার নবী মনে মনে করছে যে আল্লাহর আরশ পাক, আল্লাহর আরশ পাক হলো পবিত্র জায়গা, আমি নবী জুতো পায়ে দিয়েছি, আমি নবীকে জুতো খুলে যাব না জুতো পায়ে দিয়ে যাব। এইরকম অবস্থায় আমার নবী পাক ভাবতে ভাবতে জুতোটাকে হাতে করে নিয়ে নিলেন যে আল্লাহর আরশ পাক মানে পবিত্র জায়গা, যেটা মসজিদে জুতো পরে যাওয়া যায় না, আল্লাহর আরশ পাকে যাব জুতো পরে যাব, সেটা কখনো হয় না। আমার নবী জুতো মোবারকটা হাতে নেওয়ার পর আমার আল্লাহ আমার নবীকে বলে, হে নবী, আপনার জুতো হাতে কেন নবী, আপনি পায়ে নেন, জুতো পায়ে নেন, আমি আল্লাহ আপনার পায়ের এই জুতার ধুলার ওসিলা করে আমি আল্লাহ আমার আরশ পাককে ধন্য করতে চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি মর্যাদা আল্লাহ পাক আমার নবীকে দিয়েছিল। তাই কবি লিখছে,
গেলেন নবী আরশ পাকে, গেলেন নবী আরশ পাকে, আল্লাহ বলে ধন্য আরশ তোমার কদমের ওসিলা, আল্লাহ বলে ধন্য আরশ তোমার কদমের ওসিলা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। কদম চুমে ধন্য আরশ সিদরাতুল মুনতাহা, কদম চুমে ধন্য আরশ সিদরাতুল মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। গেলেন নবী আরশ পাকে, গেলেন নবী আরশ পাকে, আল্লাহ বলে ধন্য আরশ তোমার কদমের ওসিলা, আল্লাহ বলে ধন্য আরশ তোমার কদমের ওসিলা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতুল মুনতাহা, কদম চুমে ধন্য আরশ সিদরাতুল মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা বলো।